সব মেয়ে একরকম না, কেউ আসে জীবনে আলো হয়ে, আবার কেউ আসে অন্ধকার হয়ে। আজকে বলবো এমন ৫টা সাইকোলজিক্যাল সাইন যেগুলো দেখেই বুঝে ফেলতে পারবে তোমার জীবনে আসা মেয়েটা সত্যি ভালো নাকি ধীরে ধীরে তোমাকে ভাঙতে আসছে। সে তোমাকে সবসময় অপরাধী বানাবে। তুমি যতই সৎ হও, যতই ভালোবাসো, খারাপ মেয়ে সবসময় তোমার দোষ খুঁজে বের করবে। তুমি কিছু না করলেও বলবে তুমি বদলে গেছ, তুমি আগের মতো ভালোবাসো না। এইভাবে সে তোমার মধ্যে অপরাধ বোধ তৈরি করবে, যাতে তুমি ভেবে বসো ভুলটা তোমারই। এইভাবে তোমাকে মানসিকভাবে দুর্বল করে ফেলে, আর ঠিক তখনই সে নিজের ইচ্ছামতো খেলাটা চালায়। মনে রেখো, যেই মানুষ তোমাকে সবসময় দোষারোপ করে সে তোমার ভালোবাসা নয়, তোমার নিয়ন্ত্রণ চায়। সে তোমার ভালোবাসাকে অস্ত্র বানায়। খারাপ মেয়েরা জানে তুমি তাকে ভালোবাসো, তাই তোমার সেই ভালোবাসাকেই সে ব্যবহার করবে নিজের সুবিধের জন্য। যেমন তুমি না বললে সে কাঁদবে, রাগ করবে, চুপ থাকবে, আর তুমি নিজের মন খারাপ সহ্য করতে না পেরে শেষমেশ তার কথাই মেনে নেবে। এটাই হচ্ছে ইমোশনাল ম্যানিপুলেশন। সত্যিকারের ভালো মেয়ে তোমার ফিলিংস বুঝবে, কিন্তু খারাপ মেয়ে তোমার ফিলিংস ব্যবহার করবে। তার ভালোবাসায় কনসিস্টেন্সি থাকে না। খারাপ মেয়েরা প্রথমে অনেক ভালোবাসে, মেসেজ দেয়, কেয়ার করে, সব সময় খোঁজ নেয়, কিন্তু কিছুদিন পর হঠাৎ করে ঠান্ডা হয়ে যায়, দূরে সরে যায়, আর তুমি তখন বুঝতে পারো না কি ভুল করলে। এটা আসলে একটা psychological game, hot and cold behaviour. একদিন খুব কাছাকাছি, আরেকদিন যেন অপরিচিত। এতে করে তুমি মানসিকভাবে ডিপেন্ডেন্ট হয়ে পড়ো, আর তখন সে পুরো নিয়ন্ত্রণে চলে আসে। সে কখনো স্পষ্ট না। খারাপ মেয়েরা কখনো সম্পর্কের ব্যাপারে স্পষ্ট না। তুমি জানতে চাও আমরা ঠিক কি, সে বলে দেখা যাক কোথায় যাওয়া যায়। এইভাবে ঝুলিয়ে রাখে যাতে তুমি সবসময় আনসার্টেনটিতে ভোগো। কারণ যতক্ষণ তুমি অনিশ্চয়তায় থাকবে ততক্ষণ তুমি তাকে হারানোর ভয় পাবে, আর সেই ভয়ই তাকে তোমার উপর আধিপত্য দেয়। ভাই, পৃথিবীতে খারাপ মেয়ে কম না, কিন্তু সমস্যা হলো আমরা ভালোবাসার নেশায় তাদের লক্ষণ দেখেও দেখি না। তাই শেখো কে তোমাকে শান্তি দেয় আর কে তোমার শান্তি কেড়ে নেয়। কারণ ভালোবাসা মানে শান্তি, ভয় নয়। ভালোবাসো, কিন্তু চোখ খুলে, কারণ একবার ভুল মানুষকে জায়গা দিলে সে শুধু তোমার সময় নয়, তোমার আত্মবিশ্বাসটাও নিয়ে যাবে।